হাউসেও গেছিলেন, প্রতিবাদ করছেন, কেন?
চেয়ার থেকে বলা হচ্ছে যে স্টিকার, ব্যাজ এগুলো লাগানো যাবে না, প্ল্যাকার্ড দেখানো যাবে না। আরে প্ল্যাকার্ড তো আমরা দেখাইনি, আমরা আমাদের বুকে, আমাদের হৃদয়ে কারা আছেন, এখানে জয় হিন্দ জয় বাংলা লেখা রয়েছে, দেশনায়ক সুভাষচন্দ্র বসু জয় হিন্দ লেখা রয়েছে এখানে। এখানে সেই মহামানবের ছবি রয়েছে, রবীন্দ্রনাথ, যার সম্পর্কে ইংরেজরা বলেছিল যে Tagore, a man of distinctive appearance, is a true polymath, he is an accomplished musician and artist, an electric philosopher and above all a passionate political activist. রবি ঠাকুরের ছবি আছে, দেশের জাতীয় সঙ্গীত যার লেখা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি আছে, জাতীয় গান যিনি লিখেছেন। এখানে বিনয় বাদল দীনেশের ছবি আছে, বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ছবি আছে, রামকৃষ্ণ পরমহংসের ছবি আছে, বিদ্যাসাগরের ছবি আছে, বর্ণপরিচয় যিনি লিখেছেন, the first modern man of India Raja Rammohan Roy, Kalapani অতিক্রম করেছেন। গোটা দেশের মানুষ যখন এখানে ব্রিটিশ শাসনের মধ্যে সেই সময় ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষ হিসাবে কালাপানি অতিক্রম করে তিনি ব্রিস্টলে হাঁটছেন সভ্যতার মানে বোঝবার জন্য, তার আগে সতীদাহ প্রথা রদ করেছেন। ইউরোপের বাইরে একমাত্র রেনেসা, নবজাগরণ যা বাংলার মাটিতে হয়েছে, এখানে সেই নবজাগরণের মাতঙ্গিনী হাজরা রয়েছেন, ঋষি অরবিন্দ রয়েছেন, কাজী নজরুল ইসলাম রয়েছেন। তো এটা তো কোনো প্ল্যাকার্ড নয়, বাংলার নবজাগরণ গর্বের ব্যাপার। রবীন্দ্রনাথ ওদের সব থেকে বড় ভয়, রবীন্দ্রনাথকে ওরা ভয় করে। আমরা দেখেছি যে রবীন্দ্রনাথকে পাঠ্যক্রম থেকে বাদ দিচ্ছে। তো এভাবে বাংলাকে যত ওরা অপমান করবে, ওরা বাংলাকে গোটা দেশ জুড়ে বাংলা ভাষাভাষী মানুষের ওপর আক্রমণ হচ্ছে, বাংলাকে অপমান করছে। এই যে বাংলাকে অপমান, বাঙালিকে অপমান, বাংলার মানুষকে অপমান, 2026-এর নির্বাচনে বিজেপিকে ডেসিমেট করে দিয়ে, রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দিয়ে বাংলার মানুষ মনীষীদের অপমানের জবাব দেবেন।